চট্টগ্রামের হাটহাজারী উপজেলার গুয়ান মর্দনের শান্ত সুশোভিত গ্রামটিতে বসবাস করেন নূর বেগম। বয়স বাড়ার সাথে সাথে তার চোখে বারবার সমস্যা দেখা দিতে শুরু করে। আগে কোরআন শরীফ পড়তেন, কিন্তু ধীরে ধীরে দৃষ্টি এতটাই ঝাপসা হয়ে যায় যে কিছুই ঠিকমতো চিনতে পারতেন না। চশমা দিয়েও লাভ হতো না। দৃষ্টিশক্তি হারানোর ভয়, স্বাভাবিক জীবন যাপনের অসহায়তা, সব মিলে নূর বেগমের জীবন যেন অন্ধকারে ডুবে যাচ্ছিল। কোরআনের লেখা চোখের সামনে ঝাপসা হয়ে ধোঁয়ার মতো ভেসে উঠত। একদিন প্রতিবেশীর মুখে শুনলেন শানশাহ হযরত সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের তত্ত্বাবধানে পরিচালিত হোসাইনী আই কেয়ার সেন্টারের কথা। এখানে নাকি সম্পূর্ণ বিনামূল্যে চোখের চিকিৎসা ও অপারেশন করা হয়, সঙ্গে মাসব্যাপী ওষুধ দেওয়া হয়। নূর বেগম প্রথমে দ্বিধায় পড়লেও শেষ পর্যন্ত আশা নিয়ে সেখানে যান। হোসাইনী আই কেয়ার সেন্টারের চিকিৎসকরা তার চোখ পরীক্ষা করে জানান, সামান্য একটা অপারেশনেই তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারে। নূর বেগমের চোখে যেন নতুন আলো জ্বলে ওঠে। অপারেশনের দিন ভয় থাকলেও চিকিৎসকদের মমতা, সেবার আন্তরিকতা তার মনকে শান্ত করে। আল্লাহর রহমতে অপারেশন সফলভাবে সম্পন্ন হয়।
আগে আঁই কোরআন শরীফর অক্ষর চোগে টর ন ফাই, ন দেখি। ইয়া অপারেশনর পরে চাইজি, আল্লাহর রহমতে ইয়া চোগে দেখির।
কয়েকদিন পর যখন ব্যান্ডেজ খুলল, নূর বেগমের চোখ ছলছল করে ওঠে। এতদিন যেসব রং, আলো, মুখ ঝাপসা হয়ে হারিয়ে গিয়েছিল, সব আবার পরিষ্কার দেখা যাচ্ছে। তিনি আবেগে চিকিৎসকের হাত চেপে ধরল আর মনে মনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করল। সেদিন সন্ধ্যায় বাড়িতে ফিরে প্রথমে কোরআন শরীফ খুলল। অক্ষরগুলো যেন আবার জীবন্ত হয়ে উঠল। কাঁপা কাঁপা গলায় পড়তে পড়তে চোখ থেকে কান্না ঝরতে লাগলো। বহুদিন পর তিনি আবার ঠিকমতো নামাজ পড়তে লাগলো। গ্রামের মানুষ তাকে দেখে আনন্দে অভিভূত হলো। নূর বেগমের গল্প সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল।
আল্লাহর রহমতে ও এখন ছানি অপারেশনই, ছানি অপারেশনের পরতুন ও আল্লাহর রহমতে একটু চোখে দেখের, আগতুন ভালো মতো দেখের, আগতুন একটু সুস্থ হইয়ে। ও একদম গিয়ে আছিল, অসুস্থ আছিল, ও কথাবার্তাও ভালো মতো হইতে পারতো। এখন ছানি অপারেশন অনর পরতুন ও ইনশাল্লাহ কথাবার্তাও মোটামুটি হর এবং চোখও মোটামুটি ভালো দেখে। তো আঁই আসলে বিশেষ কিছু নহইর, আঁরার জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টরে আঁই ধন্যবাদ জানাই, আঁরার এলাকাবাসী পক্ষতুন এবং আঁর ব্যক্তিগত পক্ষতুন ধন্যবাদ জানাই, যাতে এই মানবতার কাজ গরিয়া যাতে সারা পৃথিবীত যাতে ছড়াই ছিটিয়ে যায়, ইয়ান আঁরা দোয়া করির।
অন্ধকারে ডুবে থাকা এক জীবনে আবার আলো জ্বালিয়ে দিল হোসাইনী আই কেয়ার সেন্টার। নূর বেগম আজও বলেন, মানুষের সেবায় যারা নিয়োজিত, আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করুন।